Welcome back Ashik Chowdhury YouTube channel. আজকের 15 নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আজকের গল্পটা সত্যি কথা বলতে আজকের গল্পটা পড়তে গিয়ে আমার নিজেও মানে আমি খুব ভয় পেয়েছি এবং যখনই আমি গল্পটা পড়তেছিলাম তখন গল্পের ভিতরে আমি কেমন যেন ঢুকে গিয়েছিলাম। আজকে একটা গল্প দিয়েছে আমার এক প্রিয় বন্ধু, সে আমাকে খুবই যত্ন সহকারে লিখে দিয়েছিল। আমি ভিডিও করার আগেই গল্পটা সুন্দর করে পড়ে নিয়েছি, আর যখনই গল্পটা পড়তেছিলাম মনে হচ্ছিল যেন গল্পের ভিতরে আমি ঢুকে গেছি এরকম। তো এই গল্পটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব, তা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর গল্পটা শুরু করার আগেই বলবো যে অবশ্যই কানে হেডফোন দিয়ে শুনবেন আর ফ্যামিলির সহকারে শুনবেন যদি শুনতে চান। তো আমি এক কথা বলবো, আজকের গল্পটা সত্যি আজকের এপিসোডটা খুবই স্পেশাল হতে চলেছে। চলুন বেশি বকবক না করে আজকের এপিসোড শুরু করা যাক। আজকে বলবো যে ঘটনাটা আমি বলবো একটা জয়েন্ট ফ্যামিলির ঘটনা বলবো। তো তারা আসলে একটা জয়েন্ট ফ্যামিলি খুবই শান্তি সুখে বাস করতেছিল। তো হঠাৎ করে তাদের লাইফে তাদের ফ্যামিলির ভিতরে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। আসলে জয়েন্ট ফ্যামিলিতে তিনটে ভাই ছিল। এক ভাইয়ের নাম এনামুল, আরেক ভাইয়ের নাম ইকবল, আরেক ভাইয়ের নাম ইমন। এরা তিন ভাই খুবই খুবই সম্পর্ক ভালো ছিল। তো এক ভাই, এর ভিতরে থেকে এক ভাই হাফেজ ছিল। ওই এক ভাইয়ের নাম হচ্ছে এনামুল। এনামুল হাফেজ, আমি আগে বলে নিচ্ছি আপনাদের, হাফেজ কাদেরকে বলা হয়? যারা কোরআনুল করিম সমস্ত কোরআন যাদের মুখস্থ থাকে তাদেরকে হাফেজ বলা হয়। তো এনামুল হাফেজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যে, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজও তিনি পড়ায়, ইমাম বলতে পারেন। তো একদিন হঠাৎ করে এনামুল নামাজ পড়তেছিল। তো এর আগে ছোট্ট ছোট্ট একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই এনামুল আবার যাদের গায়ে জিন লাগতো কিংবা যারা ভয় পেত, কোরআনের আয়াত পড়ে তাদেরকে ফু দিত কিংবা ঝাড়ফুঁক করতো, আর যদি বড় ধরনের জিনমিন লাগতো, খারাপ শক্তি যদি তার গায়ে লাগতো, তাহলে এনামুল তার জন্য অনেক আপ্রাণভাবে চেষ্টা করত কিভাবে মানুষটাকে উপকার করা যায় কোরআনের আয়াত পড়ে। আসলে আল্লাহ তাকে এই শক্তিটা দিয়েছিল। তো যাই হোক, এনামুল একদিন মাগরিবের সময় নামাজ পড়তেছিল। তো নামাজ পড়তেছিল, হঠাৎ করে একটা ছেলে হঠাৎ করে হাঁপাইতে হাঁপাইতে আসতেছে, এসে বলতেছে, এনামুল, এনামুল হুজুর কোন জায়গায়? এনামুলকে আমার খুব দরকার, প্লিজ একটু বলেন না, এনামুল, এনামুল কোন জায়গায়? একজন বলতেছে, আচ্ছা তুমি শান্ত হও, কি হয়েছে? বলে, আমার আসলে সময় নাই, প্লিজ বলো আমাকে এনামুল কোথায়? তো একজন লোক বলতেছে, এনামুল তো নামাজ পড়াচ্ছে। তো বলছে যে তুমি অপেক্ষা করো, এনামুলে নামাজ পড়ানো হোক, তারপর তোমার সাথে কথা বলবে। তো কিছুক্ষণ পর ওই লোকটা অপেক্ষা করলো। অপেক্ষা করে এনামুল যখন নামাজ পড়ে বের হয়ে আসলো, তখন বলল, হুজুর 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 জলদি চলেন, একটা বিশাল বড় সমস্যা হয়ে গেছে হুজুর, প্লিজ হ্যাঁ জলদি চলেন, আমার সাথে চলেন। বলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি শান্ত হও। এনামুল বলছে যে তুমি শান্ত হও, কি হয়েছে ঘটনাটা আমাকে সম্পূর্ণ প্রকারের ঘটনাটা আমাকে খুলে বলো, কি হয়েছে? বলছে, হুজুর হুজুর আমার সময় নাই বলার, আপনি প্লিজ একটু একটু চলেন, আমার সাথে জলদি চলেন। তো এনামুল এই কথাগুলো শুনে ভাবতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এরকমভাবে বলছে, নিশ্চয়ই কোনো বড় ধরনের সমস্যা হয়েছে। তো এনামুল বলল, ঠিক আছে তাহলে চলো। তো রাস্তায় যখন এনামুল আর ওই লোকটা যখন হাঁটতে লাগলো, কিছু দূর যাওয়ার পর কেমন যেন নেকড়ের মতো আওয়াজ হচ্ছে, কে যেন সামনে দিয়ে শব্দ করতেছে। তার বিভিন্নভাবে অলৌকিকভাবে ঘটনা দেখতেছে, মানে যাওয়ার পথে তার বিভিন্ন বাধা হয়েছিল। তো সমস্ত বাধা দেখে এনামুল চিন্তা করলো, নিশ্চয়ই কোনো খারাপ কিছু হয়েছে। এনামুল বুঝতে পেরে গেল। তো এনামুল যাই হোক সমস্ত বাধা পেরিয়ে, এনামুলের এমন এমন বাধা হয়েছে, এনামুলের মনে হচ্ছে যেন পেছন দিয়ে কে যেন ডাকছে, পেছন দিয়ে ডাকছে, এনামুল তুমি যেও না, সামনে তোমার বড় বিপদ আছে, যেও না এনামুল। এনামুল কারোর কথা শুনলো না, পেছনের দিকে ফেললোই না। এনামুল দোয়া দরুদ পড়তে পড়তে সামনের দিকে যাচ্ছে। তো সামনের দিকে যাইতে যাইতে এক পর্যায়ে তার বাড়িটা চলে আসে। ওই বাড়ির ভিতরে যে দেখে একটা ছেলে এরকমভাবে বসে রয়েছে, বসে মাথাটা নিচু করে বসে আছে, বসে আছে আর বলতেছে যে, এনামুল তুই আমার এখানে আসিস না, এনামুল যদি বাঁচতে চাস তাহলে তুই এখান থেকে চলে যা, এনামুল চলে যা, তুই আমাকে কিচ্ছু করতে পারবি না, এনামুল তুই আসিস না। এনামুল এসব কথায় কান্না দিয়ে এনামুল তার সামনে যে বলতেছে, তুমি কি চাও, একে কেন এরকমভাবে জ্বালাচ্ছ? ওই জিনটা বলতেছে যে আমি একে খুব ভালোবাসি, অনেক দিন ধরে আমি এই ছেলেকে অনেক ভালোবাসি, আমি একে ছেড়া আমি এখান থেকে কোথাও যেতে পারবো না। এনামুল, যদি তুই বাঁচতে চাস এখান থেকে ভালোই ভালোই বলছি চলে যা, চলে যা এনামুল, চলে যা। এনামুল বলছে, আমি তো এখান থেকে যাব না, আমি তো এসেছি যাওয়ার জন্য না, কিছু তো করতে হবে নাকি? ছেলেটা বিপদে পড়েছে, আমি তাকে হেল্প করব না? এনামুল বলতেছে, তুই কি চাস এর কাছ থেকে? বলে, আমি ছেলেটাকে ভালোবাসি, আমি এই ছেলেটার সাথে থাকতে চাই, আমাকে বাধ্য করিস না যাওয়ার জন্য। এনামুল বিভিন্ন প্রকারের দোয়া দরুদ পড়ে তাকে ফু দিচ্ছে, বিভিন্নভাবে ফু দিচ্ছে। আর ওই ভূতটা বলতেছে, এনামুল চলে যা, এনামুল চলে যা, আমি সহ্য করতে পারতেছি না, এনামুল চলে যা, চলে যা, এনামুল চলে যা, চলে যা, এনামুল, এনামুল চলে যা। এনামুল বলতেছে যে দেখ, আমি তোকে কোনো ক্ষতি করব না, কিন্তু এই ছেলেটা নিষ্পাপ একটা ছেলে, তুই কেন একে কষ্ট দিচ্ছিস? তুই চলে যা, একে ডিস্টার্ব করিস না। তখন বলতেছে, এনামুল তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, আমি একটা জন্তু রে ভাই, আমাকে তুই চিনস না। এনামুল ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা যদি বাঁচতে চাস। এনামুল বলতেছে, যাক, এটা এনামুল ভাবতেছে যে নিশ্চয়ই এরা আমার কাছে যেহেতু গেছে তার মানে এরা খুব বিপদে আছে, আমাকে এদেরকে হেল্প করতে হবে। এনামুলের মনে অনেক মায়া ছিল, মোহাব্বত ছিল। তো যাই হোক, এক পর্যায়ে অক্লান্ত চেষ্টা করে, অক্লান্ত এ করে এক পর্যায়ে জিনটাকে আলাদা করে দিল ওই ছেলে থেকে। আলাদা করে দেওয়ার সাথে সাথে ছেলেটা অজ্ঞান হয়ে যায়। তো অজ্ঞান হয়ে যাওয়ার পর এনামুল বাসায় আসে, সরি এনামুল বাসায় আসে না, ওইখান থেকে যখন আসবে তখন অন্ধকার ছিল তো, তো এনামুলকে বলতেছে, ওই জিন বলতেছে, এনামুল তুই কাজটা ভুল করেছিস এনামুল, আজকে পর থেকে তোকে শান্তিতে ঘুম পড়তে দেব না। এনামুল তুই বিশাল বড় ভুল করেছিস, আজকের পর থেকে তোর ফ্যামিলি, তোর পরিবার, তোকে কাউকে শান্তিতে ঘুম পড়তে দিব না আজকে আমি। এনামুল এই বলে জিনটা চলে গেল। এনামুল ভাবছে যে এটা স্বাভাবিক হতেই পারে। তো যাই হোক, এনামুল বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পথেও তাকে অনেক ভয় ভীতি দেখানো হয়েছে। তো এনামুল তার ফ্যামিলির সবাইকে তাবিজ দিয়েছিল, সবাইকে তাবিজ দিয়েছে যাতে কারোর কোনো ক্ষতি করতে না পারে। তো যাই হোক, এনামুল কিছুদিন ঠিকঠাক চলার পর হঠাৎ করে এনামুল ঘুমিয়েছে। ঘুমানোর পর কিছুক্ষণ পর দেখে যে তার ছাদে, দেখবেন ছাদ বলতে অনেক আগের গ্রামের মানুষেরা মাটি দিয়ে কিন্তু ঘর বাঁধত, দুইতলা তিনতলা এরকমভাবে মাটি দিয়ে বাঁধত। তো এক পর্যায়ে তাদের একটা ছাদ ছিল, ওই ছাদটা স্টোর রুম বললেও ভুল হতো না, মানে ওই ছাদে এরকম একটা রুম ছিল, ওইখানে সমস্ত কিছু থুয়ে দিত, মানে থুয়ে দিত জিনিসপত্র যা কিছু বাড়তি থাকতো ওইখানে রেখে দিত, মানে স্টোর রুম, ওকে। তো এনামুল হঠাৎ, তখন রাত প্রায় 1টা বাজে, এনামুলের সেদিন কেমন যেন ঘুম আসছিল না। তো এনামুল কিছুক্ষণ পর শুনতে পায় ওপর দিয়ে কেমন যেন খটখট খটখট এরকম আওয়াজ আসতেছে, হাঁটাহাঁটির আওয়াজ আসতেছে, মনে হচ্ছে যেন কে যেন চাল দিয়ে হাঁটতেছে। তো এনামুল এটা স্বাভাবিকভাবে নিয়ে এনামুল ঘুমানোর জন্য চেষ্টা করলো, কিন্তু কিছুতে ঘুম আসে না। তো আবার সেই খটখট করে শব্দ, এবার কেমন যেন সত্যি সত্যি মনে হলো না কেউ যেন হাঁটতেছে উপরে। তো এনামুল নিচে চলে আসলো, নিচে এসে টর্চ লাইট দিয়ে ওপরে লাইট মারলো, লাইট মেরে দেখলো যে কে আছে ওপরে। তো এনামুল এইটা দেখার জন্য লাইট মেরে দেখে তার ওই যে ভাই আছে ইকবল, ওই ইকবল কি করলো, দেখে যে ইকবল ওই ছাদের উপরে বসে মানে মাথাটা নিচু করে এরকমভাবে বসে আছে। তখন বলতেছে, এনামুল বলতেছে যে এ ভাই কি হয়েছে তোর, পাগল হয়ে গেছিস নাকি, এত রাতের বেলায় এখানে বসে আছিস, যা যা যা, ডক না বাইরে যা যা, ঘরের ভেতরে যা, ঘুমা ঘুমা যা। কোনো কথা বলে না ইকবল, চুপ করে বসে আছে। কিছুক্ষণ পর আবার বলল যে এই দেখ এত রাতে ঘুম পাচ্ছে প্রচুর, প্লিজ যা না ঘুমা, ঢং করিস না, এত রাতে কেউ এখানে বসে, যা যা ঘুমা, আমারও ঘুম পাচ্ছে খুব, ঘুমাবো, সারাদিন পরিশ্রম করেছি, এখন একটু ঘুমাবো, বিশ্রাম নেবো, যা যা যা। তারপরে ইকবল কোনো কথা বললো না। তো কথা বলার না কারণে এনামুলের একটু মেজাজ খারাপ হয়ে গেল। খারাপ বলছে, আই ইকবল, কানে যাচ্ছে না কি বলছি, যাস না কেন রুমে, যা না, আরে বাবা যা, আর কি মারিস না, আর কি মার একটা লিমিট থাকে, যা, ঘুম পাচ্ছে ঘুমা, তোর কি বিমরুলে কামড় দিছে নাকি, যা। তারপর ইকবাল বলতেছে, ইকবাল কেমন যেন মেয়ের সুরে কথা বলতেছে যে এনামুল, আমাকে চিনতে পেরেছ? বলেছিলাম না কাউকে ঘুম পড়তে দেব না, কাউকে শান্তিতে থাকতে দেব না। এনামুল, কাউকে বাঁচতে দিব না। তখন এনামুল তখন বুঝতে পারল যে এই অবস্থা। তখন বাড়ির সবাই এনামুলের এই অবস্থা দেখে সবাই চেকনা পেয়ে গেছে। সবাই ভাবতেছে এনামুল কার সাথে কথা বলে, এসে দেখে যে ইকবালের সাথে কথা বলে। তো কেউ বুঝতে না পারলে এনামুল বুঝতে পেরেছে যে আসলে কে। তো এনামুল তাকে তাকে একটা গণ্ডির ভিতরে বসালো, বসায় বলতেছে, আচ্ছা তুই কি চাস, এরকমভাবে চালাস না, প্লিজ তুই চলে যা, আজকের পর থেকে আর তোর কোনো ক্ষতি করবো না, তুই চলে যা। এনামুল, তুই আমাকে শান্তিতে থাকতে দেস নাই, আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছ থেকে কেড়ে নিলি, আজকের পর থেকে তোকে শান্তিতে থাকতে দিব না, থাকতে দিব না। এনামুল বলতেছে, তাহলে তুই সহজে যাবি না। তারপর এনামুল বিভিন্নভাবে চেষ্টা করলো, অনেকভাবে চেষ্টা করলো, তো চেষ্টা করে চলে যায় এক পর্যায়ে। তো আবার কিছুদিন পর, তার বলেছিলাম তারা তিন ভাই, কিছুদিন পর আবার একটা ঘটনা ঘটে। তার একটা ভাই ছিল ইমন, সে ট্রাক চালাতো। তো ট্রাক চালাইতে যাওয়ার পর সে ট্রাক চালাইতে আবার মানে খুলনা থেকে ঢাকায় যাইতো প্রত্যেক দিন, এরকম যাইতো। তো মাঝে মাঝে তো একদিন মিস দিত, তো যাই হোক প্রায় সময় যাইতো। তো সেদিন ট্রাক চালিয়ে যাচ্ছিল, মানে তখন রাত প্রায় 12টা 12:30 বাজে যাচ্ছিল। তো যাইতে যাইতে দেখে যে কে যেন ট্রাকের সামনে একটা ছেলে কিংবা একটা মানুষ বসে আছে ট্রাকের সামনে। এখন সেইটা দেখে একটা চলতি গাড়ি যখন দেখে যে মানুষ একটা সামনে, তখন কেমনটা লাগে। তো সে এইটা দেখে ট্রাকটা ব্রেক করলো। ব্রেক করার পর এমনভাবে ব্রেক করলো, তার চাকা দিয়ে ধোঁয়া বের হলো, মনে হলো যেন চাকা বাস্ট হয়ে গেছে। তো সে এইটা দেখে ইমন ভয়তে এরকম কাঁপতেছে, হাই হাই লোকটা কি মারা গেল নাকি, আমি কি নামবো নাকি নামবো না, মানে ও এরকম ভাবতেছে যে আমি কি হাই হাই, আমি কি ট্রাক থেকে নামবো? যদি না নামি তাহলে ওয়া মানুষের পরিচয় দেওয়া হয়ে যাবে। আসলে আমার নামা উচিত, নেমে দেখি লোকটার কি অবস্থা। নেমে দেখে ওখানে কেউ নাই। কেমন একটা খট করে উঠলো দিলটা। তো যাই হোক, দেখে যে কেউ নাই, ট্রাকটা নিয়ে আবার চলা শুরু করলো। দেখে যে একটা বোরকা পরা একটা মেয়ে মানুষ সামনে। আবার ট্রাকটা ব্রেক করলো। ব্রেক করে ইমন বলতেছে, এ আপনি কি পাগল নাকি? এরকমভাবে কেউ রাস্তার সামনে আসে নাকি? একটু হলে তো মেরে দিচ্ছিলাম। পাগল নাকি? মাথা খারাপ হয়ে গেছে আপনার? কিছুক্ষণ পরে দেখে ওখানে কেউ নাই। তো এরকমভাবে ও বুঝতে পারলো যে নিশ্চয়ই কোনো খটকা লাগছে, ঠিক আছে। তারপর ইমন মনের ভিতরে সাহস নিয়ে খুবই দোয়া দরুদ পড়তে পড়তে এক পর্যায়ে বাসায় চলে আসে। তো এরকম কাহিনী বাসায় বলল, ঠিক আছে, সবার সাথে বলল। তো সবাই সাথে বলার পর সবাই কেমন যেন আশ্চর্য হয়ে গেছে, এটা কে, কেন, কি দোষ করেছি, এত ক্ষতি কেন করছে আমাদেরকে, কারোর দিয়ে কোনো কাজ হচ্ছে না। হঠাৎ করে ওই ইমনের ঘাড়ে আবার ভূত লাগে, ওই সেই জিনটা লাগে। তো ওই জিনটা লাগার পর ইমন বলে, ওইটা আমি ছিলাম, বলেছিলাম না তোদের কাউকে আমি শান্তিতে থাকতে দিব না, বলেছিলাম না আমি। তো সবাই বলে, দেখো তুমি কি চাও, আমরা তোমার কি ভুল করেছি, বাঁচতে দাও আমাদেরকে প্লিজ। তখন বলে, না, তোরা আমাকে শান্তিতে বাঁচতে দিস না, আমিও বাঁচতে দিব না। তারপর মাদ্রাসার হুজুর ডেকে আনলো, ডেকে এনে অনেক চেষ্টা করলো, চেষ্টা করার পর এক পর্যায়ে আবার চলে গেল। তো এরকম বারবার এরকম লাগতেছে, বারবার ক্ষতি করতেছে, বারবার এ করতেছে। তো এ করার পর তারা ভাবতেছে, না এরকম করে আর হবে না, নর্মাল হুজুর দেখালে আর কোনো কাজ হবে না। এবার ওরা একটা কষ্ট করে একটা হুজুরের সন্ধান বের করলো। তো সেই হুজুরের দ্বারে গেল, যে বলল, দেখেন সমস্ত ঘটনা তাকে খুলে বলল। খুলে বলার পর তারা এক পর্যায়ে ওই হুজুরের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হলো। তো সম্পর্ক হওয়ার পর ওই হুজুরটা বলল, ঠিক আছে, আমি একদিন তোমাদের বাসায় যাবো, যে দেখবো কি হয়েছে না হয়েছে। তো ওই হুজুরটা এক পর্যায়ে ফাইনালি ওই হুজুরটা চলে আসে। ওই হুজুরটা চলে এসে দেখে যে ওই হুজুর তো অনেক বড় মাপের একজন কবিরাজ। তো এসে দেখে যে লাইনটা খুবই খারাপ। তো ওই হুজুর ওদেরকে বলল যে দেখো, আমি আসলে এখানে একটা জিন না, এখানে 7টা 8টা জিন আছে এখানে, তো নিশ্চয় কোনো সমস্যা আছে, তো আইসি যতক্ষণ কিছু করে যাব, ঠিক আছে। তো যাই হোক, এক পর্যায়ে তারা কি করলো, কবিরাজ এক পর্যায়ে সব কিছু শুনলো, যার ঘরে জিন লাগছে সব কিছু শুনলো, তুই এখানে কেন আসিস, কী বৃত্তান্ত, যা কিছু হয়েছে সব। তো এক পর্যায়ে কবিরাজ তাকে রাজি করালো, তুই এখান থেকে চলে যাবি। বললো ঠিক আছে আমি চলে যাব, আর কখনো এদেরকে ক্ষতি করব না, কিন্তু আমি যাকে ভালোবাসি তার এখানে যেতে চাই, তাহলে আমাকে যেন আর কখনো এরা ডিস্টার্ব না করে। জি ঠিক আছে, তোকে আর কোনো ডিস্টার্ব করবে না, তুই চলে যাস। বলছে আচ্ছা ঠিক আছে, তো আমি তোমাদেরকে তাবিজ দিয়ে যাব, এই তাবিজ পরে নিবা, আর খবরদার এনামুল যেন কখনো আর ওই বাসায় যেয়ে কখনো যেন আর না ঝাড়ায়, কাউকে যেন ফুঁক না দেয়। এনামুলকে সাবধানে থাকতে বলবা, আর এরকম ক্ষতি হবে না, ঠিক আছে? তো এরপর থেকে চলে যায়। কিছুদিন পর ওই জিনটা আবার আসে, আবার সেই এবার আসে ইকবলের ঘরে। ইকবলের ঘরে এসে বলে, আমি তোদেরকে ছেড়ে যেতে চেয়েছিলাম, কিছুদিন ওইখানে থাকার পর দেখি আমি যাকে ভালোবাসতাম তার বিয়ে হয়ে গেছে, আমার আর উপায় নাই, ওখানে যাওয়ার আর কোনো লাইন নাই, আর এখান থেকে আমি আর যেতে পারবো না। আমি আগে তোদেরকে বলেছিলাম যে আমি তোদেরকে আর কোনো ক্ষতি করব না, কিন্তু এবার থেকে তোদের বাসার প্রত্যেকটা মানুষকে আমি আর বাঁচতে দিব না। যদি বাঁচতে চাস এই বাড়ি থেকে বের হয়ে যা, এই বাড়ি থেকে সবাই বের হয়ে যাবি, এই বাসা থেকে কেউ কিচ্ছু নিয়ে যেতে পারবে না। যদি তাই পারিস তাহলে আমার থেকে তোরা বেঁচে যাবি। এরকমভাবে তারপর ওরা কিছু দূর যাওয়ার পর একটা জমি কিনলো। জমি যাওয়ার পর 6 মাস তাদের কাছ থেকে সময় নিল যে ঠিক আছে আমরা বাসা ছেড়ে চলে যাব। তো 6 মাস ওইখানে থাকে, তো 5-6 বছর হয়ে গেছে ওইখানেই থাকে তারা, আজও পর্যন্ত ওইখানে থাকে। তো এই জন্য তারা আর কোনো ডিস্টার্ব করে না, ওই বাসায় আজও পর্যন্ত কেউ যায় না, ঠিক আছে? তো আজকের এপিসোড এই পর্যন্ত ছিল। ভালো থাকবে সবাই, এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।